হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে পেঁয়াজ রোপণ। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবথেকে বড় পেঁয়াজ উৎপন্ন জেলা কিন্তু ফরিদপুর। ফরিদপুরে সবথেকে বেশি কিন্তু পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। তা আজকে হচ্ছে 18 ডিসেম্বর 2024 রোজ বুধবার, আর পৌষ মাসের আজকে 3 দিন। আপনারা জানেন যে পয়লা পৌষ থেকে কিন্তু পেঁয়াজ রোপণের জন্য পারফেক্ট সময়, উপযুক্ত সময়। এই সময় পেঁয়াজ রোপণ করলে পরিপূর্ণ ফলন পাওয়া যায়। তা আজকে আমাদের রূপদিয়া গ্রামের একজন কৃতি সন্তান ফিরোজ ভাই 100 জন লোক নিয়ে কিন্তু এই পেঁয়াজ রোপণ করতেছেন। অনেক লোক দেখেন এখানে, তা ওইটা তার দানার জমি, ওখানে প্রায় 15-16 জন আছে, আর এখানে প্রায় 70 থেকে 75 জন, মোট 100 জন লোক কিন্তু এই পেঁয়াজ রোপণ করতেছে। অনেক লোক আজকে প্রায় 8 থেকে 10 পাখি পেঁয়াজ কিন্তু একদিনে কমপ্লিট হয়ে গেল। তা বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো সেই ফিরোজ ভাইয়ের কাছে, একজন পরিচিত মুখ, সরাসরি তার সাথে কথা বলবো। তার সাথে কথা প্রসঙ্গে আমরা বিস্তারিত সব কিছু জানবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফিরোজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। যাই হোক ফিরোজ ভাই, আপনি তো আজকে প্রায় 100 জনের মতো লোক নিয়ে আজকে পেঁয়াজ রোপণ করলেন।
জি জি জি।
আর দেখতেছি অনেক লোক এখানে কাজ করতেছে। আজকে কত পাখি পেঁয়াজ আপনি রোপণ করলেন?
এই ধরেন 10 পাখি।
10 পাখি, মানে আনুমানিক আমাদের আঞ্চলিক ভাষায় পাখি বলে, বিভিন্ন জায়গার বিভিন্ন আঞ্চলিক ভাষায় বলে।
হ্যাঁ,
কোথাও তো 26-এ পাখি, কোথাও 88 পাখি, আমাদের 88 পাখি।
88 পাখি।
88 পাখি প্রায় 8 থেকে 10 পাখি পেঁয়াজ কিন্তু আজকে রোপণ করলেন।
হুম।
তা ভাই আসলে এই জাতের নামটা একটু বলবেন।
লালতীর হাইব্রিড, লালতীর কিং।
লালতীর হাইব্রিড, লালতীর কিং। অতএব আপনি লালতীর হাইব্রিড এবং লালতীর কিং এই দুই পদের পেঁয়াজ কিন্তু রোপণ করলেন।
হুম। জি।
তো এত লোক ভাই একসাথে কিভাবে জোগাড় করলেন?
এই জোগাড় করছি, আল্লাহ পাকের ইচ্ছা সবই।
আচ্ছা, মানে যতটুকু বুঝলাম মানুষ ভালোবাসে কিন্তু, এই জন্য কিন্তু এত মানুষ কিন্তু আপনি জোগাড় করতে পারছেন, যার কারণে একবারে 8 থেকে 10 পাখি পেঁয়াজ আপনার রোপণ করা হয়ে গেল।
লোকজন। জি।
এবারকার বছরের বছর ধরতে গেলে আপনার শেষ প্রায়।
শেষ।
এই যে আপনি পেঁয়াজ রোপণ করলেন, কি কি সার আপনি ব্যবহার করছেন একটু বলবেন?
সার তিউনিশিয়া দিছি, তারপরে ই দিছি, মরক্কো দিছি, তারপরে বিএডিসিটা দিছি, পটাশ দিছি, গোরোজিন বোরন, এইগুলো আর কি।
আচ্ছা, বলতেছেন, আমি একটু দর্শকদের বলি, সেটা হচ্ছে টিএসপি, যেটা টিএসপি, এমওপি যেটা পটাশ, এরপরে ডিএপি, বিএডিসি যে ডিএপি আছে সেই ডিএপি, সর্বসাকুল্যে 3 পদের সার আপনি মাটির তলে ব্যবহার করছেন। এরপর দস্তা, ব্রোন, ফুরাডান, জিপসাম এগুলো দিয়ে কিন্তু উপরে আপনি বুনে দিয়েছেন ইউরিয়া সারের সাথে চাষ করে এই যে কিন্তু এইভাবে লাগালেন, তাই না?
জি জি। হ্যাঁ, বুনো দিয়ে চাষ করছি সিজার মাটি। হুম
তা আসলে খুব ভালো লাগতেছে, কারণ আজকে খুব সুন্দর একটা আবহাওয়া, চমৎকার একটা আবহাওয়া, এত সুন্দর একটা আবহাওয়া, পেঁয়াজ লাগানোর উপযুক্ত একটা আবহাওয়া কিন্তু।
হুম।
এজন্য মনোরম পরিবেশে কিন্তু আজকে পেঁয়াজ রোপণ করলেও আসলে আমার কাছে ভালো লাগতেছে যে এত লোক একসাথে আপনি পাইছেন। এবং মাশাআল্লাহ, যদি পেঁয়াজ একদিন আগে যদি কেউ লাগায় তার সাথে কিন্তু পারা যায় না ভাই, তাই না?
না, তা অবশ্যই।
তো গত বছর তো আপনি আগাম পেঁয়াজ রোপণ করছিলেন, আপনার একটা ভিডিও আমি ইউটিউবে দিয়েছিলাম, অনেক মানুষ কিন্তু দেখছিল, আপনারা কিন্তু সবাই চেনে, অনেক ভালোবাসে।
হুম
আর গতকাল আপনার একটা ভিডিও ছাড়ছিলাম ইউটিউবে, অনেক মানুষ কিন্তু দেখছে এবং আপনার দানা কিন্তু বিক্রি হয়ে গেছে।
হুম। আমার দানা যা ছিল বিক্রি হয়ে গেছে।
যা ছিল বিক্রি হয়ে গেছে।
আবার ওই লোক আসছে, ওই যে নড়াইল থেকে আসছে,
আচ্ছা, নড়াইল থেকে আসছে, অনেক দূর থেকে দর্শক, নড়াইল থেকে আসছে কিন্তু ওনারা ফিরোজ ভাই দানা কেনার জন্য।
ওই যে ভাইরা আসছে।
আমি ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, একটা অ্যাড দিয়েছিলাম এই দানা প্রসঙ্গে, এই জন্য কিন্তু অনেক দূর থেকে আসছে। তা আসলে সর্বসাকুল্যে আমি এক কথাই বলতে চাই যে ফিরোজ ভাই আপনি আসলে খুব ভালো মনের একজন মানুষ, মানুষ আপনার ভালোবাসে, এই জন্য কিন্তু সবাই আপনার বিপদের সময় কিন্তু এগিয়ে আসে, তাই না? এই জন্য আসলে আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন?
আমার কাছে খুবই আজকে আনন্দ লাগতেছে, খুবই আনন্দ। কাজে আমার পেঁয়াজ লাগানো হয়ে যাচ্ছে। আমার ওই যে শোয়েব ভাই চাচা, শোয়েব চাচা বেড়া দিলে সেও লাগাচ্ছে, দানা উঠেছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে সর্বসাকুল্যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা ভাই অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে যারা কৃষকরা পেঁয়াজ রোপণ করতেছে তারা কিন্তু একদম সরজমিনে এসে আপনাদের দেখালাম।
ভালো ভাই।
আর কীভাবে অনেকে জানে না যে কীভাবে পেঁয়াজ রোপণ করতে হয়, কী পরিমাণ সার এবং ওষুধ দিতে হয়, এভরিথিং সব কিছু কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখালাম। তা দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।